মামু দেখেন তো গাড়িটা কেমন হয়েছে।
আমি চালাইতে পারতাম না।
জি,
আমি চালাইতে পারতাম না,
আপনাকে কি আমি জিজ্ঞেস করছি চালাতে পারবেন কিনা?
আমি পারতাম না মামু।
মামু এই গাড়ি কি আপনি চালানোর জন্য নিচ্ছি? এটা একটা প্রতিবন্ধী মানুষকে দেব,
মামু দেওয়া একটা সব হইব।
একটা সওয়াব হইব।
হুম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কিছুদিন পূর্বে তো আপনি একটি গাড়ির আবদার করেছিলেন, তাই না?
জি জি।
তো আপনার সেই দুঃখ কষ্টের ভিডিওটি দেখে সুদূর আমেরিকা থেকে ওমরের আম্মু আপনার জন্য একটি গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন।
ইনশাল্লাহ।
আপনি খুশি হয়েছেন?
জি জি।
ওনার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়িতে উঠেন। খুশি হয়েছেন?
জি জি।
গাড়ি চালাতে পারবেন?
ইনশাল্লাহ। শিখতে হইব কিছু আস্তে আস্তে।
আস্তে আস্তে শিখতে হইব।
হুম।
এখন আরাম হবে।
ও ইনশাল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
ভাই করতে ভাই বুঝেন না, চলি মোটামুটি কষ্ট করি।
সেই আমেরিকা প্রবাসী ওমরের আম্মুর পক্ষ থেকে 13,000 টাকা তুলে দিচ্ছি, এই নেন। ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই, আর আল্লাহ সপ্তাহ লাগে দোয়া করি ভাই।
মামু ছাগলটা দেখতে কেমন?
মামু পালা।
ভালো?
হুম।
এই ছাগলটা এনেছি এই প্রতিবন্ধী ভাইয়ের জন্য। সুদূর মালদ্বীপ থেকে হাবিব ভাইয়ের অর্থায়নে একটি বাচ্চা সহ ছাগলের ব্যবস্থা করে দিলাম, এই নেন। ভাই ছাগল লালন পালন করতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনি খুশি হয়েছেন?
জি জি।
উনি আপনার কি হয়?
ছেলে।
আপনার ছেলে?
জি।
আপনার কয় ছেলে?
এক ছেলে।
এক ছেলেই?
জি।
তো আপনার স্বামী কি করেন?
স্বামী নাই, মৃত্যু।
কোথায় মারা গেছে?
হুম।
আহারে। তো বর্তমানে আপনাদের সংসার কিভাবে চলে?
সাহায্য তুলিয়া।
প্রিয় দর্শক, ওনার স্বামী নেই। এই প্রতিবন্ধী ছেলেটিকে নিয়ে মনে হয় অনেক কষ্টেই দিন কাটাচ্ছে। লন্ডন প্রবাসী এক বড় আপুর পক্ষ থেকে ওনাকে আরো 3000 টাকা দিলাম, এই নেন। আপনি খুশি হয়েছেন?
জি ভাই।
যারা আপনাকে ভালোবেসে একটি গাড়ি উপহার দিল, বাচ্চা সহ একটি ছাগল দিল এবং 3000 টাকা দিল, সবার জন্য দোয়া করবেন, কেমন?
জি। জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দোয়া করুন।
মামু আপনার মনে দেখা যাচ্ছে অনেক কষ্ট, কেন?
মামু না না, খুশি আমি।
আপনি খুশি?
মামু আমি খুশি আছি।
আপনার খুশিতে আমরাও খুশি। তাই খুশি হয়ে সুদূর বাহরাইন প্রবাসী আমানুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে আপনাকে দিলাম 1000 টাকা। ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
সবের লাগি দোয়া করব।
যদি আমাদের এমন কাজগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।